শুভমের মাথা গোঁজার কোনো ঠাঁই ছিল না। শহরটির সবচেয়ে বড় নর্মার পাশে গড়ে ওঠা এক নোংরা বস্তিতে সে তার বৃদ্ধা দাদির সাথে থাকত। তার জীবন শুরু হতো ভোর হওয়ার আগেই। কাঁধে একটি পুরনো ছেঁড়া বস্তা নিয়ে সে শহরের আনাচে কানাচে ঘুরে বেড়াত। রাস্তার আবর্জনা, পরিত্যক্ত কলকারখানার ভাঙা অংশ থেকে প্লাস্টিক আর লোহা কুড়োনোই ছিল তার দৈনন্দিন জীবিকা। কিন্তু শুভম ছিল আর 10টা আবর্জনা কুড়ুনো ছেলের থেকে আলাদা। তার হাতে ছিল এক অদ্ভুত জাদু, আর মাথায় ছিল যন্ত্রপাতির এক গভীর সজ্ঞানমূলক জ্ঞান। যেখানে অন্য শিশুরা ভাঙা খেলনাকে আবর্জনা মনে করে ফেলে দিত, শুভম সেগুলোকে জোড়া দিয়ে নতুন জীবন দিত। যন্ত্রের একটি শব্দ শুনেই সে বুঝতে পারত ত্রুটি কোথায়। চাকার ঘূর্ণন এবং গিয়ার্সের বিজ্ঞান তাকে কোনো বই শেখায়নি, শিখিয়েছিল জীবনপথের নির্মম অভিজ্ঞতা। সেই দিন শহরের অন্যতম বৃহৎ আকাশ ফ্যাব্রিক্সের বাইরে বিশাল ভিড় জমেছিল। কারখানার ভেতরে চলছিল চরম বিশৃঙ্খলা। মালিক শেঠ রাকেশ জৈন ক্রোধে লাল হয়ে গিয়েছিলেন। ঘাম মুছতে মুছতে তিনি প্রধান প্রকৌশলী মিস্টার রানার ওপর চেঁচিয়ে উঠলেন, "রানা, আমি কোনো অজুহাত শুনতে চাই না। এটা আমেরিকা থেকে আনা মেশিন, এর দাম কোটি কোটি টাকা। আর শোনো, আজ সন্ধ্যার মধ্যে যদি এটা চালু না হয়, তবে আমাদের বিদেশি অর্ডার বাতিল হয়ে যাবে এবং কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। আমি তোমাকে কিসের জন্য এত বেতন দিই?" মিস্টার রানা, যিনি ইঞ্জিনিয়ারিংয়ের বড় বড় ডিগ্রি অর্জন করেছিলেন, হতাশ হয়ে মেশিনের কন্ট্রোল প্যানেলের দিকে তাকাচ্ছিলেন। তার সাথে চারজন জুনিয়র ইঞ্জিনিয়ার এবং 10 জন মেকানিকও ছিল। কিন্তু মেশিনটি একটুও নড়ছিল না। একটা অদ্ভুত ঘরঘর শব্দের পর সেটি পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। গরম আর উত্তেজনার কারণে পরিবেশ উত্তপ্ত ছিল। কারখানার প্রতিটি শ্রমিক ভীত ছিল যে যদি মেশিনটি ঠিক না হয়, তবে হয়তো কারখানা বন্ধ হয়ে যাবে এবং তাদের রুজির রোজগার কেড়ে নেওয়া হবে। কারখানার বিশাল লোহা
গেটের বাইরে আবর্জনার স্তূপে বসে শুভম এসব দেখছিল। তার চোখ ওই বিশাল মেশিনটির দিকে স্থির ছিল, যা গেট দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছিল। সে গত এক ঘন্টা ধরে মেশিনটির শব্দ মনোযোগ দিয়ে শুনছিল। যখন এটি চলছিল এবং যখন বন্ধ হল, তখন যে খটখট শব্দটি হয়েছিল, তা শুভমের মস্তিষ্কে একটি আলোর ঝলকানি এনেছিল। সে বুঝতে পেরেছিল এত বড় বড় ডিগ্রির অধিকারীরা কি ভুল করছে। সে আর থাকতে পারল না। তার বস্তা সেখানেই ফেলে গেটের দিকে দৌড়াল। দারোয়ান তাকে লাঠি দেখিয়ে থামাল। "এই ছেলে, কোথায় ঢুকছিস? যা, ভাগ এখান থেকে। এখানে কোনো দান খয়রাত হচ্ছে না।" শুভম কাতর স্বরে বলল, "দাদা, আমাকে শুধু একবার ভেতরে যেতে দাও। আমি ভিক্ষা চাইতে আসিনি।" ঠিক তখনই ভেতর থেকে শেঠ রাকেশ জৈন আরও জোরে চিৎকার করলেন, "এ কি তামাশা? কেউ আছে যে এই জঞ্জাল ঠিক করতে পারে?" শুভম সুযোগ বুঝে দারোয়ানের হাতের নিচ দিয়ে গলে সোজা মেশিনের দিকে দৌড়াল। তার কাপড় ছিল নোংরা, পায়ে ছিল ভাঙা চপ্পল আর চুলে ছিল ধুলো।
তাকে হঠাৎ মাঝখানে আসতে দেখে মিস্টার রানা রাগের সাথে বললেন, এই নোংরা ছেলেটা এখানে এলো কি করে? নিরাপত্তাকর্মী, একে বাইরে ছুঁড়ে ফেল। দুজন গার্ড শুভমকে ধরতে এগিয়ে গেল, কিন্তু শুভম না ভয় পেয়ে সরাসরি শেঠ রাকেশ জৈনের চোখে তাকাল। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস, যা তার বয়স এবং চেহারা, পোশাকের সাথে মিল ছিল না। শুভম উচ্চস্বরে বলল, সাহেব, আমি এই মেশিনটা ঠিক করতে পারি। কারখানায় নীরবতা নেমে এলো। মেশিনের শব্দে তো আগেই বন্ধ ছিল, এবার মানুষের শ্বাস প্রশ্বাসও যেন থেমে গেল। মিস্টার রানা, শেঠ রাকেশ জয়ন এবং সেখানে উপস্থিত সব শ্রমিক হতবাক হয়ে গেল। একটি ১২ বছর বয়সী আবর্জনা কুড়ানো ছেলে দেশের সেরা ইঞ্জিনিয়ারদের চ্যালেঞ্জ জানাচ্ছে। মিস্টার রানার মুখ অপমানে ও ক্রোধে লাল হয়ে গেল। তিনি ঘৃণার হাসি হেসে তার জুনিয়র ইঞ্জিনিয়ারদের দিকে তাকিয়ে বললেন, শুনলে তোমরা? এখন এই দু পয়সার আবর্জনা কুড়ানো ছেলে, যে হয়তো স্কুলের মুখও দেখেনি,
সে আমাদের শেখাবে কিভাবে আমেরিকার এই হাইটেক মেশিন ঠিক করতে হয়।
এটা তোমার ভাঙা সাইকেল নয় বাচ্চা, এটি হাজার হাজার সেন্সর লাগানো আছে। সরে যাও এখান থেকে, আমাদের সময় নষ্ট করো না। তিনি গার্ডকে ইশারা করলেন, একে সাথে সাথে বাইরে ছুঁড়ে ফেলো এবং গেটে তালা লাগিয়ে দাও। গার্ড শুভমের কলার ধরে টেনে নিয়ে যেতে লাগল। শুভম প্রতিবাদ করল না, তবে তার চোখ তখনও শেঠ রাকেশ জয়নের দিকে নিবদ্ধ ছিল। যেতে যেতে সে আরও একবার বলল, শেঠজি, মেশিনের কম্পিউটারে কোনো ত্রুটি নেই, এর হৃৎপিণ্ডে বাধা পড়েছে, এটি শ্বাস নিতে পারছে না। এই বড় সাহেবরা শুধু স্ক্রিন দেখছেন, মেশিনকে শুনছেন না। শুভমের এই কথায় শেঠ রাকেশ জয়ন চমকে যেতে বাধ্য হলেন। মেশিনের হৃৎপিণ্ড আর শ্বাস, এই শব্দগুলো কোনো প্রযুক্তিগত বইয়ের ছিল না। কিন্তু একজন অভিজ্ঞ ব্যবসায়ী হিসেবে রাকেশ জৈন জানতেন যে মাঝে মাঝে অভিজ্ঞতা জ্ঞানের চেয়েও বড় হয়, আর এই মুহূর্তে তার হারানোর কিছু ছিল না। বিদেশি ক্লায়েন্টের ফোন যে কোনো সময় আসতে পারত। দাঁড়াও! শেঠ রাকেশ জৈনের কর্কশ কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। গার্ড সেখানেই থেমে গেল। শেঠ ধীরে ধীরে হেঁটে সেই নোংরা ময়লা ছেলেটির কাছে এলেন। তিনি শুভমের চোখে তাকালেন, যেখানে ভয়ের বদলে ছিল এক অদ্ভুত জেদ। তোমার নাম কি খোকা? শুভম মালিক, সে মাথা নিচু করে জবাব দিল। শুভম, তুমি জানো তো, যদি তুমি এই মেশিনের সাথে কিছু ভুল করো, তবে এর ক্ষতিপূরণ তোমার সাত পুরুষও দিতে পারবে না। এটা শুধু মেশিন নয়, আমার সম্মান যা ঝুঁকির মুখে।
শেঠ সতর্ক করলেন। মিস্টার রানা মাঝখানে বাধা দিয়ে বললেন, স্যার, আপনি কি করছেন? এটা পাগল আমি। আমরা এই পথের ছেলের উপর ভরসা করতে পারি কিভাবে? যদি সে আরও কিছু ভেঙে ফেলে তবে ওয়ারেন্টিও শেষ হয়ে যাবে। শেঠ রাকেশ।
জয়েন হাত তুলে রানাকে চুপ থাকতে ইশারা করলেন।
রানা, গত ৪ ঘন্টা ধরে তুমি আর তোমার ডিগ্রিগুলো এই মেশিনের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছো। মেশিন তো এমনিতেই বন্ধ পড়ে আছে। এই ছেলে আর কতটুকুই বা ক্ষতি করবে? যখন ওষুধ কাজ না করে তখন প্রার্থনা বা টোটকাই সই। এরপর তিনি শুভমের দিকে ফিরলেন। যাও, তোমার কাছে মাত্র ১০ মিনিট সময় আছে। যদি মেশিন চালু না হয় তবে আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেব। শুভম একটি গভীর শ্বাস নিল। সে তার নোংরা বস্তাটি এক কোণে রাখল এবং তার ছেঁড়া পকেট থেকে একটি ছোট মরচে পড়া স্ক্রু ড্রাইভার বের করল, যা সে হয়তো আবর্জনা থেকেই কুড়িয়েছিল। সেটি দেখে সেখানে দাঁড়িয়ে থাকা শ্রমিকদের মধ্যে ফিসফিসানি শুরু হল। সবাই ভাবছিল, এই ছোট ছেলেটি এত বড় লোহার দানবের সাথে কিভাবে মোকাবিলা করবে। শুভম মেশিনের কাছে গেল। মেশিনটি এত বিশাল ছিল যে শুভমকে তার সামনে একটি পিঁপড়ের মতো দেখাচ্ছিল। সে সেই কাজটি করল না যা ইঞ্জিনিয়াররা করছিলেন। সে কম্পিউটার স্ক্রিন বা লাল আলোর দিকে গেল না। সে চোখ বন্ধ করে মেশিনের নিচের অংশে হাত রাখল, যেন কোনো ডাক্তার নাড়ি দেখছেন। তার মনে ছিল, বন্ধ হওয়ার ঠিক আগে মেশিনের কোনো অংশ থেকে খটখট শব্দ এসেছিল। মিস্টার রানা তার ঘড়ি দেখছিলেন। তার মুখে ছিল এক ধূর্ত হাসি, যেন তিনি অপেক্ষা করছিলেন কখনই তামাশা শেষ হবে এবং তিনি নিজেকে সঠিক প্রমাণ করতে পারবেন। শুভম মেশিনের পেছনের দিকে হামাগুড়ি দিয়ে জোর ঢুকে গেল। সেখানে অন্ধকার ছিল এবং তেলের দুর্গন্ধ আসছিল। গিয়ার্স এবং পিস্টনের একটি জট ছিল শুভমের আঙুল গ্রিস এবং কালিতে মাখা ছিল, কিন্তু সে কিছু একটা খুঁজছিল। ঠিক তখনই তার আঙুল একটি ছোট ভ্যালভের ওপর গিয়ে থামল, মেশিনের পেটের ভেতরে, যেখানে অন্ধকার এবং দম বন্ধ করা পরিবেশ ছিল। শুভমের আঙুল সেই ভ্যালভটিকে স্পর্শ করছিল। সে যেমনটা ভেবেছিল ঠিক সেটাই হল। একটি ছোট, প্রায় অদৃশ্য লোহার টুকরো, যা হয়তো কোনো পুরনো যন্ত্রাংশ থেকে ভেঙে পড়েছিল। মূল এয়ার ইনটেক বা বায়ু প্রবেশ ফ্যানের মধ্যে।